গাইজ, আমাদের লিচু গাছের লিচু হইছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনো খাওয়ার মতো হয়নি, ইনশাল্লাহ কোরবানির আগে আগে এসে খেতে পারবো আমরা, বা কোরবানির ভিতরে এসে। ছোট গাছের লিচু একটা পেকে গেছে, বিসমিল্লাহ।
এই যে একটা দেখো, ওই যে ওই যে তোমার ওই যে ওই পাশে, হ্যাঁ ওই যে একটা, ওই যে একটা।
এটা না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গ্রামের বাড়িতে আসলে অদ্ভুত একটা শান্তি।